মুন্নার চেহারার দিকে তাকায়। চুলগুলো হালকা পাকা, দাঁতগুলো হলুদ, যেন জঙ্গলি, দেখতে কালো। এখন ইভার ভেবেই রাগ হচ্ছে, কি দেখে এই পরিবারে ওর বিয়ে দিল, তাও এমন একটা মানুষের সাথে। ওয়াক, কি দেখছিস ওভাবে, সর সামনে থেকে, বলে আমাকে খাটে ফেলে দিয়ে খাটের নিচ থেকে একটা মদের বোতল বের করে সেটা নিয়ে রুমের বাইরে চলে যায়। আমি খাটের উপর বসে চিন্তা করছি এখন কি হবে, কি ভাবলাম আর কি হলো। ড্রয়িং রুমে এসে মুন্না সোফায় বসে আর মদের বোতল থেকে মদ ঢালে গ্লাসে। তা দেখে দেখে গান করছে, আমার রাজ্যে আমি রাজা নাই আমার রানী, তাই আমি খাই শুধু মদ আর পানি। একটু পর মুন্না প্রায় মাতাল হয়ে রুমে আসে। ইভা তখন খাটে বসে আছে। তাকে খাটে বসে থাকতে দেখে মুন্না বলল, কিরে ওই, তুই খাটে কি করিস? নাম খাট থেকে, ওখানে শুধু আমি ঘুমোবো। ইভা কোনো কথা না বলে খাট থেকে বালিশ নিয়ে ফ্লোরে আসে। মুন্না খাটে উঠে বালিশে মাথা রাখতেই ঘুমিয়ে যায়। ইভা ফ্লোরে শুয়ে আছে মাথাটা উপরে করে। সে কাঁদছে আর ভাবছে, কপালে কি আসলেই সুখ নেই? রাত যত গভীর হচ্ছে ইভার কান্না ততই বাড়ছে। কান্নার শব্দে মুন্নার ঘুম ভাঙে। সে নিচের দিকে তাকিয়ে বলল, ওই হারামজাদি, কাঁদছিস কেন? তোর কান্নার আওয়াজে আমার ঘুম হচ্ছে না, কান্না বন্ধ কর। ধমক শুনে তখন ইভা চুপ হয়ে যায় আর চোখের পানি মুছে বলল, সরি, আপনি ঘুমন, আর ডিস্টার্ব হবে না। মুন্না খাটে শুয়ে মুখটা ইভার দিকে